আমরা তো তোদিকে এইভাবে রক্ষা করতে হবে, কারণ আমরা তো লড়াই করা করবে। দাদা এদিকে আসুন। বুঝেছো দাদা? কারণ এই ব্ল্যাক বন্ধ আমরা তো আর মারপিট করতে পারছি না। ভালো আছে? আমাদের মেয়েদেরকে আমরা নিজেরাই রক্ষা করতে পারছি না। ব্ল্যাক বন্ধ আরো মাত্রা ছড়াবে, আরো মাত্রা ছড়াবে, একটু একটু সময় লাগবে, একটু স্বীকার করুন, কারণ আমাদের এইভাবেই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদে গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ছে, আরও ফেলতে হবে। মিশ্রদের তো বন্ধুটাকে এইভাবেই পালন করছে, তাই আমাদের যে লড়াই যেন দূরত্ব মিষ্টি দিয়েছো, মিষ্টি। তাই আমাদের এইভাবেই প্রতিবাদ করছি জানাই। মেয়েদেরকে আমরা রক্ষা করতে পারছি না, তাই আমরা সকলে আমরা তো মারপিট করতে পারবো।
আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের যে থানা সন্নিকট যে সিংপাড়া আছে, সিংপাড়াতে যে প্রাণ কেন্দ্র, ওখানে আমরা আজকে ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলাম। এই ব্ল্যাক বন্ধন উৎসবটার কারণ, রাজ্যের নারী মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের নারী বিচার চাইছে। যে রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী নারী, যে রাজ্যে পুলিশ মন্ত্রী নারী, যে রাজ্যে মুখ্যমন্ত্রী নারী, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার চাইছে কি একটা নারী ধর্ষিতা হয়েছে। তো যে নারী ধর্ষিতা হচ্ছে, যে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নষ্ট হয়ে গেছে, তাই মানে পশ্চিমবঙ্গ আগামী দিন যে কোন দিকে যাচ্ছে সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তবুও আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা দিকে দিকে রাখি বন্ধন উৎসব পালন করছে, কারণ ওদিকে রাখি বন্ধন উৎসবটা মানায় না। আজকে এই আন্দোলনে সকল স্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। তাই আমরা প্রতিবাদটা আমরা এই ব্ল্যাক বা কালো ফিতে পরিয়ে আমরা মানুষকে একটা বার্তা দিতে চাইছি যে আমরা লড়াই করতে পারবো না, তাই আমরা জাস্টিসের জন্য, আরজি কর জাস্টিসের জন্য আমরা একটা আজকে ব্ল্যাক বন্ধন হিসাবে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের সিংপাড়া থানার সন্নিকট এখানে একটা উৎসব পালন করলাম। এখানে অনেক মানুষ এটা মানে মানে স্বীকার করেছে এবং মানে সহযোগিতার হাত বাড়িয়েছে। এটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। হ্যাটসঅ্যাপ আমাদের আরামবাগবাসীকে যে আজকের এই প্রোগ্রামটাতে আমাদেরকে অংশগ্রহণ করতে সহযোগিতা করেছে।